সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, BacBon School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয়টি হলো এশিয়ার অঞ্চল পরিচিতি। অর্থাৎ এশিয়ার যে বিভিন্ন ধরনের অঞ্চল রয়েছে সেই অঞ্চলগুলো কি নামে পরিচিত এবং সেই অঞ্চলগুলোর দেশগুলো কি কি সেই সম্পর্কে জানবো। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জেনে নিই এশিয়ার বিভিন্ন অঞ্চল পরিচিতি সম্পর্কে। সবার প্রথমে দক্ষিণ এশিয়া, অর্থাৎ এশিয়ার দক্ষিণ দিকে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোকে বলা হয় দক্ষিণ এশিয়ার দেশসমূহ। এবং এই দক্ষিণ এশিয়ার দেশসমূহ মনে রাখার একটি ছন্দ রয়েছে, সেটি হলো বিএমপি is বাম। এখানে মূলত 8টা লেটার আছে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার দেশের সংখ্যা হচ্ছে 8টি। তাহলে চলো আমরা এই ছন্দটা একটু ভাঙি। বিতে বাংলাদেশ, এরপর আসতেছে এন, এনতে নেপাল, পিতে কি? পিতে পাকিস্তান, আইতে ইন্ডিয়া এবং এসতে শ্রীলঙ্কা, বিতে আবার আসবে, কিন্তু এটা কিন্তু বাংলাদেশ না, এটা হচ্ছে ভুটান। এরপরে এতে আফগানিস্তান এবং সর্বশেষ এমতে হচ্ছে মালদ্বীপ। তো এই হচ্ছে বিএমপি is বাম, যে বিএমপি is বাম হচ্ছে দক্ষিণ এশিয়ার 8টি দেশের সূত্র। তাহলে আমরা এখন যখন জানবো তখন এই প্রত্যেকটা লেটারকে ভাঙ্গে ভাঙ্গে পড়বো, তাহলে আমাদেরকে এই দক্ষিণ এশিয়ার যে 8টা দেশ সেটা জানা খুব সোজা হয়ে যাবে। শুধু লক্ষ্য রাখবে বিতে কিন্তু বাংলাদেশও হয় আর বিতে কিন্তু ভুটানও হয়, তাই এই কনফিউশনটা যাতে না থাকে। চলো এরপর আমরা জেনে নিই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহ, অর্থাৎ এশিয়ার দক্ষিণ পূর্ব দিকে যে দেশ রয়েছে সেই দেশগুলোকে বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। এবং এর যে সূত্রটি সেটি হলো এমটিভিতে ফিল্ম দেখলে bcs হবে না। তোমরা যদি bcs দিতে যাচ্ছ না, তোমরা দিতে যাচ্ছ ইউনিভার্সিটি অ্যাডমিশন, তাই তোমরাও কিন্তু খুব ভালো করে পড়বে। তো চলো আমরা এখানে কি কি পাই, এখানে পাই এমটিভি, ফিল্ম আর bcs। তাহলে বোঝা যাচ্ছে যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশের সংখ্যা হচ্ছে 10টি। চলো আমরা ভাঙি একটু। এমতে মালয়েশিয়া, টিতে থাইল্যান্ড, এরপর আসবে ভি, ভিতে ভিয়েতনাম, এফতে ফিলিপাইন, আইতে ইন্দোনেশিয়া, এলতে লাওস, এমতে আবার কিন্তু এম চলে আসলো, কিন্তু এটা কিন্তু মালয়েশিয়া না, দুইবার তো হবে না, সেটা কি? সেটা হচ্ছে মায়ানমার। বিতে ব্রুনাই, সিতে কম্বোডিয়া এবং সর্বশেষ এসতে সিঙ্গাপুর।
তো আমরা পেলাম দক্ষিণ পূর্ব এশিয়ার যেই 10টি দেশ, সেই একটি সূত্রের মাধ্যমে আমরা একসাথে সেই 10টি দেশ পেয়ে গেলাম। সেটা কি? এমটিতে ফিল্ম দেখলে bcs হবে না। শুধু তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে আরেকটি দেশের নাম হবে, মানে আমি এতক্ষণ যে বললাম যে সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ 10টি, এই দক্ষিণ পূর্ব এশিয়ার 10টির সাথে আরেকটি দেশ হবে, সেটি হচ্ছে তিমুর লিসত, যেটি কি সূত্রের মাধ্যমে ফেলানো যায়নি। তোমরা শুধু মনে রাখবে যে এইটি হচ্ছে আরেকটি দেশ, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মোট 11টি, সূত্রের মধ্যে 10টি, আরেকটি হচ্ছে তিমুর লিসত। এই তিমুর লিসত সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আরো বিস্তারিত জানবো। তো চলো এরপরে আমরা জেনে নিই পূর্ব এশিয়া বা দূর প্রাচ্যের দেশসমূহ। তাই আমাদেরকে জানতে হবে যে দূর প্রাচ্য বলতে কি বোঝায়। এখানে দেখো দূর প্রাচ্যের আগে একটি শব্দ আছে পূর্ব এশিয়া, অর্থাৎ এশিয়ার যেই দেশগুলো পূর্ব দিকে অবস্থান সেগুলোই কিন্তু দূর প্রাচ্যের দেশ। আবার তোমাদেরকে বলে রাখি, প্রাচ্য বলতে বোঝায় মূলত এশিয়া মহাদেশকে, এবং এই এশিয়া মহাদেশ প্রাচ্য যদি হয়, পাশ্চাত্য বলতে বোঝায় সাধারণত ইউরোপ বা আমেরিকার যে কান্ট্রিগুলো, অর্থাৎ ওয়েস্টার্ন কান্ট্রি। এখন ওই দেশ থেকে, অর্থাৎ ওই ওয়েস্টার্ন কান্ট্রির দেশগুলো থেকে এশিয়ার যে দেশগুলো দূরে, অর্থাৎ অবশ্যই ওই দেশগুলো থেকে যেগুলো পূর্ব দিকের দেশ এশিয়ার, সেগুলো কিন্তু দূরে। সো ওই দেশগুলোকে এই জন্য বলা হয় দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়ার দেশ। পূর্ব এশিয়ার দেশ বেশি বলা হয় না, বলা হয় দূরপ্রাচ্যের দেশেই। জেনে নিই আমরা দূরপ্রাচ্যের দেশের সূত্র কি। তাজা কোচিম, তাজা কোচিম। তাহলে দেখো আমরা এখন ভাঙ্গি, তাতে তাইওয়ান, এরপর আসবে যা, যাতে জাপান, এগুলো কিন্তু, এরপর আসবে কোরিয়া। কোরিয়া কিন্তু দুইটা দেশ, একটা উত্তর কোরিয়া, একটা দক্ষিণ কোরিয়া। সো দুইটা দেশে কিন্তু আমাদেরকে জানা লাগবে। এরপর চীন এবং মতে মঙ্গোলিয়া। সো এই ছিল দূরপ্রাচ্যের কয়েকটি দেশ। কয়টি দেশ? 1 2 3 4 5 6, 6টি দেশ। এগুলো হচ্ছে দূরপ্রাচ্যের দেশ। অর্থাৎ তাজা কোচিম যদি আমরা ছন্দটা মনে রাখতে পারি, তাহলে এই দূরপ্রাচ্যের দেশগুলো মনে রাখা খুবই খুবই সোজা হয়ে যাবে আমাদের জন্য। এরপরে নিকট প্রাচ্য, অর্থাৎ ওই যে প্রাচ্য, অর্থাৎ পাশ্চাত্য এবং প্রাচ্য, অর্থাৎ পাশ্চাত্য থেকে যে দেশগুলা কাছে, এশিয়ার যে দেশগুলোর কাছে, সেগুলোকে বলা হয় নিকট প্রাচ্য। এটার সূত্র কি? ইস সিরি লেস হয়েছে, কার লেস হয়েছে জানি না, সিরিজ হয়েছে এখানে বলতেছে, সিরিকে আমি চিনি না। এখন দেখো জেনে নি এগুলো কি হয়। এবার আসে ইস, ইসতে ইসরায়েল, অর্থাৎ এটা কিন্তু একটা নিকট প্রাচ্যের দেশ। এরপর সিরিতে সিরিয়া। এরপর আমরা পড়বো লেতে, লেতে লেবানন এবং বুর্গজদে হচ্ছে জর্ডান। এই ছিল আমাদের নিকট প্রাচ্যের চারটি দেশ, সেটা কি? Israel, Syria, Lebanon, Jordan. এই চারটি দেশকে বলা হয় নিকট প্রাচ্যের দেশ এবং এটি মনে রাখার খুবই সহজ সূত্র হচ্ছে ইস সিরি লেস হয়েছে। এখানে ইস, সিরির এবং লে এবং জ।
এরপরে আমরা জানবো মধ্য এশিয়ার দেশসমূহ, অর্থাৎ এশিয়ার মাঝখানে যে দেশগুলো রয়েছে সেগুলোকে মধ্য এশিয়ার দেশ বলা হয়। এবং এই মধ্য এশিয়ার দেশ মনে রাখার সূত্র হচ্ছে উজবুক কাজানা কিরগি তাজেনে তুর্কি। উজবুক কাজানা কিরগি তাজেনে তুর্কি। তাহলে আমরা জেনে ফেলি এই সূত্রটাকে যদি ভাঙি তাহলে কোন কোন দেশগুলো পাই মধ্য এশিয়ার মধ্যে যেগুলো অন্তর্ভুক্ত। সবার প্রথমে উজবুক দিয়ে হয় উজবেকিস্তান, উজবুক থেকে উজবেকিস্তান। তারপর কাজা থেকে হয় কাজাকিস্তান। এরপর পড়ব কিরগি, কিরগি থেকে হয় কিরগিস্তান। তা জেনেতে কি হয় তাজিকিস্তান, এবং সর্বশেষ তুর্কিতে হয় তুর্কমেনিস্তান। তো এই ছিল পাঁচটি মধ্য এশিয়ার দেশ যার খুব সহজ সূত্র হচ্ছে উজবুক, কাজানা কিরগি, তাজেনে তুর্কি। এখন আমরা জানবো মধ্যপ্রাচ্য দেশসমূহ। এগুলো কিন্তু এশিয়ার মাঝখানে, কিন্তু এটা যদি বলি পাশ্চাত্য যে দেশগুলো রয়েছে তার ঠিক মাঝখান থেকে বোঝায়। এই কারণে এই দেশগুলোকে বলা হয় মধ্যপ্রাচ্যের দেশসমূহ। এবং এই মধ্যপ্রাচ্যের দেশসমূহ মনে রাখার একটি সহজ সূত্র হলো, সুমি তুই আজ ওই সাবাকার কোলে ফিল নিস। সুমি তুই আজ ওই সাবাকার কোলে ফিল নিস। তাহলে চলো আমরা ভেঙে ভেঙে পড়ি যে এই সূত্রতে কোন কোন দেশগুলোর নাম চলে এসেছে। সবার প্রথমে আসবে সুতে, সুতে হয় সৌদি আরব, এটি একটি মধ্যপ্রাচ্যের দেশ। এরপর আসবে মি, মিতে হচ্ছে মিশর। তারপর আসবে তু, তুতে হচ্ছে তুরস্ক। ইতে ইরাক, ইরান দুটাই, অর্থাৎ তুইয়ের যে ই, সেই ইতে ইরাক ইরান দুটোই বোঝাবে। এবার আসবে আতে, আতে সংযুক্ত আরব আমিরাত, এবং এই আরব আমিরাত যেটা আছে সেটা হচ্ছে আ দিয়ে আসছে। এরপর আসবে জ, জতে জর্ডান। এরপরে ও, ওতে কি হতে পারে? ওতে ওমান। আবার কিন্তু ও এর ই আসলো, তাহলে আমরা অলরেডি কিন্তু ইতে ইরাক আর ইরান পড়েছি। তাহলে এই ইতে কি? এই ইতে হলো ইসরায়েল ও ইয়েমেন, আবার কিন্তু দুইটা আসছে, ইতে দুইটা, ইসরায়েল ইয়েমেন। এরপর আসবে সাবাকার, এটা আমরা একটু ভাঙ্গি, তাহলে কি হয়? সাথে সিরিয়া, বাতে বাহরাইন, কাতে কাতার। আবার এখন এইখানে কিন্তু র নাই, সাবাকারে শুধু সাবাকার, মনে করো সাবাকার কারো নাম। এবার আসবে কোলে, কোলেতে কিন্তু কুয়েত, কতে প্রথমে কুয়েত, এরপরে লেতে লেবানন, ফিলতে ফিলিস্তিন বা বা একে আবার বলা হয় প্যালেস্টাইনও বলা হয়। এই ছিল আমাদের মধ্যপ্রাচ্যের দেশসমূহ, যার খুব সহজ সূত্র হচ্ছে সুমি তুই আজ ওই সাবাকার কোলে ফিল নিস। অর্থাৎ সুমি যে কিনা আজকে ওকে বলছে তুই, কেউ একজন বলতেছে ওকে তুই আজ ওই সাবাকার কোলে, মনে করো সাবাকার কেউ একজন, সে কি ওর কোলে বসে কি ফিল নেয় এই সুমি, এবং সেটা খুব সহজভাবে মনে রাখার সূত্র সহ এই দেশসমূহ সৌদি আরব, মিশর, তুরস্ক, ইরাক, ইরান, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, ওমান, ইসরায়েল, ইয়েমেন, ইতে দুটোই পড়ে একসাথে, Syria, Bahrain, Qatar, Kuwait, Lebanon এবং সর্বশেষ ফিলিস্তিন। এই ছিল আমাদের মধ্যপ্রাচ্যের দেশসমূহ। এরপর আমরা জেনে নেব পারস্য উপসাগরীয় দেশসমূহ। অর্থাৎ পারস্য উপসাগর একটি উপসাগর, যে উপসাগরের চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর কি কি। সবার প্রথমে যে সূত্রটা জানবো সেটি হলো ওমা সৌদি বেয়ান আমারে কাতুকুতু দেয়। ওমা সৌদি বেয়ান আমারে কাতুকুতু দেয়। একজন সৌদি বেয়ান ওকে কি করতেছে, কাতুকুতু দিচ্ছে একজনকে। এখন চলো আমরা এটা ভেঙে নিই। সবার প্রথমে যেটা আসবে ওমান, অর্থাৎ ওমা থেকে ওমান, সৌদি থেকে সৌদি আরব, এরপর বেআইন থেকে বাহরাইন, আমারেতে সংযুক্ত আরব আমিরাত, কাতুকুতু। এখানে কিন্তু দুইটা দেশ রয়েছে, একটা কাতু দিয়ে কাতার এবং কুতু দিয়ে হচ্ছে কুয়েত। এই হচ্ছে ছয়টি দেশ, যে ছয়টি দেশ পারস্য উপসাগরীয় দেশ সমূহ, অর্থাৎ ওমা সৌদি ব্যান আমারে কাতুকুতু দেয়। তাহলে দেশগুলো কি কি আবার যদি আমি পড়ি, ওমান, সৌদি আরব, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত। চলো আমরা জেনে নিই ইন্দো চীনের দেশসমূহ। ইন্দো চীনের দেশসমূহ মূলত বলা হয় যে ইন্দোনেশিয়া ও চীন এই দুইটা দেশের যারা সংস্কৃতির প্রভাব পেয়েছে সেই সকল দেশগুলোই হচ্ছে ইন্দো চীনের দেশসমূহ। সো ইন্দো চীনের দেশসমূহ মনে রাখার খুব সহজ সূত্র হচ্ছে VLC। আমরা যারা ল্যাপটপ বা কম্পিউটারে বিভিন্ন ধরনের ছবি দেখি সে সময় কিন্তু একটা মিডিয়া প্লেয়ার হয়, VLC media player. সে সহজভাবে মনে রাখার এই যে VLC, এটা একটা মিডিয়া প্লেয়ার। তাহলে VLC দেশগুলোই কিন্তু ইন্দো চীনের দেশসমূহ। তাহলে কি তিনটা দেশ দেখি বোঝা যাচ্ছে VLC। চলো আমরা ভেঙে নিই। ভিতে ভিয়েতনাম, এলতে লাওস এবং সিতে কম্বোডিয়া। অর্থাৎ এই ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া এই তিনটি দেশ হচ্ছে ইন্দো চীনের দেশসমূহ, কারণ এই তিনটি দেশে ইন্দোনেশিয়া এবং চীনের সংস্কৃতির যে প্রভাব সে এই তিন দেশে খুব ভালোভাবে বিরাজমান।
আমরা জানবো এখন সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্স হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলে, অর্থাৎ উত্তর পূর্ব দিকে যে 7টি রাজ্য রয়েছে, সেই 7টি রাজ্যকে বলা হয় তোমরা একত্রে বোন। কারণ এই 7টি যে রাজ্য তাদের প্রাকৃতিকভাবে তারা অনেক মিল রয়েছে, এই কারণে এই 7টি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। এই সেভেন সিস্টার্স মনে রাখার সূত্রটি হলো আমিত্রি মে অনাম, অর্থাৎ এই আমিত্রি মে অনাম। চলো আমরা এখন এটা ভেঙ্গি কিভাবে সেভেন সিস্টার্সকে আমরা পেতে পারি। আতে আসাম, মিতে মিজোরাম, এরপর কি ত্রিতে ত্রিপুরা, মেতে মেঘালয়, অতে অরুণাচল, নাতে নাগাল্যান্ড এবং মতে মণিপুর। এই সেই 7টা রাজ্য, যে 7টা রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স, অর্থাৎ এরা হচ্ছে 7 বোন। এগুলো হচ্ছে ভারতের 7টি রাজ্য। কোন দিকার? ভারতের উত্তর পূর্ব দিকের 7টি রাজ্য। তো এটা সূত্র হচ্ছে কি আমিত্রি মে অনাম, এবং রাজ্যগুলো কি? আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড এবং সর্বশেষ মতে মণিপুর। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম এশিয়ার বিভিন্ন অঞ্চল পরিচিতি সম্পর্কে। এখন দেখব এশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে বিগত সালে কেমন প্রশ্ন এসেছে। আমরা যদি প্রথম প্রশ্নটা দেখি যে কোনটি মধ্য এশিয়ার রাষ্ট্র নয়, অর্থাৎ মধ্য এশিয়ায় যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে এই নিচের অপশনগুলোর মধ্যে কোনটি মধ্য এশিয়ার রাষ্ট্রের অন্তর্ভুক্ত নয়? অপশনটি দেখি, উজবেকিস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান না আলজেরিয়া। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি আশা করি তোমরা জানতে পেরেছ। হ্যাঁ, আলজেরিয়া। কেননা আলজেরিয়া এটি একটি আফ্রিকান কান্ট্রি, এটি এশিয়ার সাথে কোনোভাবেই সম্পর্কিত না এবং মধ্য এশিয়ার দেশ তো কখনোই না। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটি প্রশ্ন দেখি। দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র নয় কোনটি? অর্থাৎ কোন দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে পড়েনি? আমরা জানি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ হচ্ছে মোট 11টি। এর মধ্যে কোন অপশনটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ নয়? অপশনগুলো যেটি দেখি, মালয়েশিয়া, মায়ানমার, মালদ্বীপ, ইন্দোনেশিয়া। আশা করি তোমরা উত্তরটা পেরেছ। মালদ্বীপ। মালদ্বীপ হলো দক্ষিণ এশিয়ার দেশ, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ নয়, এটি এশিয়ার দক্ষিণ অবস্থান। কিন্তু অন্যান্য যে তিনটি অপশন মালয়েশিয়া, মায়ানমার, ইন্দোনেশিয়া, এই তিনটি দেশেই এশিয়ার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এই কারণে এখানকার সঠিক উত্তরটি হলো মালদ্বীপ, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ নয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম এশিয়ার বিভিন্ন অঞ্চল পরিচিতি এবং তার সাথে সাথে দেখলাম এখান থেকে বিগত সালে কেমন প্রশ্ন এসেছে।
আশা করি এই বিষয়গুলো তোমরা বাসায় আরও বেশি প্র্যাকটিস করার মাধ্যমে দক্ষ হয়ে উঠবে। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।